ভর্তি না নেওয়ার অভিযোগ তুলে প্রাথমিক বিদ্যালয় তালা বন্ধ করে বিক্ষোভে সামিল হলেন পড়ুয়াদের অভিভাবকেরা। এমন ঘটনায় বিদ্যালয়ের শিক্ষক সহ বিদ্যালয়ের পড়ুয়ারা তালাবন্ধ অবস্থায় বিদ্যালয়ের ভেতরেই আটকে থাকতে হলো ঘন্টার পর ঘন্টা। মালদার মানিকচকের বেচুটোলা ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ে এমন ঘটনা ঘটে। অভিভাবকদের একাংশের অভিযোগ, বেচুটোলা প্রাথমিক বিদ্যালয়ের বারো জন ছাত্রীকে মানিকচক উচ্চ বিদ্যালয়ে ভর্তি নেওয়া হচ্ছে না। এলাকার অন্যান্য বিদ্যালয়ের ছাত্রীদের মানিকচক উচ্চ বিদ্যালয়ে ভর্তি নেওয়া হলেও কেবলমাত্র বেচুটোলা ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রীদের ভর্তি নেওয়া হচ্ছে না বলে অভিযোগ তোলেন অভিভাবকেরা। ভর্তি না নেওয়ার বদলে মানিকচক উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ হাড্ডাটোলা জুনিয়র বালিকা বিদ্যালয়ে ভর্তির নির্দেশ দিচ্ছে। বাড়ির কাছের উচ্চ বিদ্যালয়ে ভর্তি না নিয়ে অন্য বিদ্যালয়ে ভর্তি করার নির্দেশ দেওয়ায় ক্ষিপ্ত এলাকার অভিভাবকেরা। অন্যান্য আশেপাশের যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় রয়েছে তাদের ছাত্রীদের ভর্তি নেওয়া হচ্ছে মানিকচক উচ্চ বিদ্যালয়, এমনই অভিযোগ অভিভাবকদের। এরপরই মানিকচক উচ্চ বিদ্যালয় যাতে ছাত্রীদের ভর্তি নেওয়া হয় সেই দাবি নিয়ে বেচুটোলা ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ের মূল গেটে তালা বন্ধ করে বিক্ষোভ দেখান এলাকার অভিভাবকেরা। গোটা ঘটনায় দীর্ঘক্ষণ বিদ্যালয়ের ভেতরেই আটকে থাকতে হয় বেচুটোলা ম্যানেজ প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়া এবং শিক্ষকদের। যদিও পরবর্তীতে মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয় এবং বিক্ষোভকারী অভিভাবকদের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
এটা তালা মেরেছে যে আমরা মানিকচক হাই স্কুলের হেডমাস্টারের কাছে গেছিলাম, শ্রুতি ম্যাডামের কাছে।
হুম।
শ্রুতি ম্যাডাম বলছে যে না, এখানে ভর্তি নেওয়া হবে না। তো এরা বলছে যে কোথায় তাহলে ভর্তি হবে? বলছে রাধুটোলা হাটটোলা গার্লস স্কুলে।
আচ্ছা।
কিন্তু রাধুটোলা গার্লস স্কুলে কোনো শিক্ষকই নাই, অথচ ওখানে পাঠাচ্ছে।
আচ্ছা।
তারপরে সব স্কুলেরই কিন্তু ছাত্রদেরকে নেওয়া হয়েছে, কিন্তু একমাত্র বেচিটোলা ম্যানেজ প্রাইমারি স্কুলের ছাত্রীগুলোকে নেওয়া হচ্ছে না কেন?
কত কতটা মহি- মেয়ে আছে?
এখানে চোদ্দো পনেরোটা মনে হয় মেয়েটা ভর্তি হবে, আজ কাউকে ভর্তি নিচ্ছে না।
কাউকে ভর্তি নিচ্ছে না? কি কারণে নিচ্ছে না কিছু বলছে?
হেড হেড টিচার গেছিলো, হেড টিচার বলছে যে না, আমাদের ডিআই নাকি বলেছিল যে নাকি ওই রাধুটোলা স্কুলে নাকি ভর্তি নেওয়া হবে, হাটেটোলা স্কুলে।
আচ্ছা।
তো ওখানে কোনো শিক্ষকই নাই, তাহলে কি কি করে তাহলে পড়াশোনা হবে তাহলে ওখানে?
ওখানে ভর্তি করবেন না আপনারা?
না, ওখানে ভর্তি করবো না, স্কুল মাস্টারই তো নাই, তাহলে কি করে আমরা ভর্তি করবো?
আচ্ছা। কি বলছে এই স্কুলের শিক্ষকরা?
এই স্কুলের শিক্ষক বলছে যে আমি কিছু করতে পারবো না, যদি যা করে তো এসআই করবে।
আচ্ছা।
এসআই নাকি ওদেরকে নাকি স্কুলে নাকি বলেছে যে না, এখানে কোনো ভর্তি নেওয়া হবে না। আর আমাদের অভিভাবকরা বলছে যে না, আমরা মানিকচক হাই স্কুলে ভর্তি করবো।
আজকে কি করেছেন?
আজকে আমরা তালা মেরেছি এই জন্য যে এসআই আসবে, ব্লক থেকে আমরা সব কিছু জানিয়েছি, আপনাকেও জানালাম, ওরা আসবে, তারপরে কি বলছে না বলছে, তারপর আমরা এখানে থেকে কোনো ব্যবস্থা না নিলে এখানে কোনো তালাও খোলা হবে না।
মানে যতক্ষণ কোনো ব্যবস্থা হচ্ছে না তত ভিতরে কারা বন্দি বন্ধ আছে?
প্রতিটা স্কুল, কিষানটোলা স্কুলেরও শিক্ষক এ হয়ে আছে, আর মানিকচক হাই স্কুলেরও বেচটোলা ম্যানেজারও শিক্ষক সব বন্ধ করা হয়েছে।
আপনার নাম?
আসলে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ের রেজলিউশন অনুযায়ী ওখানে হাড্ডাটোলা গার্লস বলে একটা স্কুল রয়েছে, সেই স্কুলকে আপগ্রেড করার জন্য বলা হয়েছিল যে বেশিরভাগ মেয়েদেরকে ওখানে পাঠিয়ে, আসলে ওখানকার মেয়েরা নাইনে আমাদের মানিকচক হাই স্কুলে এসে ভর্তি হয়, তো ওখানে কিছু ম্যাডামও দেওয়া হয়েছে, গার্লস স্কুল এদিকে নেইও।
হ্যাঁ, আচ্ছা।
সেই আমরা চেয়েছি, মানে সবাই চেয়েছে যে ওই গার্লস স্কুলটা আপগ্রেড হোক এবং মেয়েরা সবাই ওখানে ইনিশিয়েটিভ নিক, যাতে ভর্তি হয় আর কি সবাই। সেই কারণেই আমাদেরকে বলা হয়েছিল যে মেয়েদেরকে ওই স্কুলে পাঠানোর জন্য অনুরোধ করার জন্য গার্জেনদেরকে। আমি সেই মতন সবাইকে বলেছি যে আপনারা ওই স্কুলে ভর্তি করুন, নাইনে এখানে আসবে। এসআই ম্যাডামের অনুরোধ আমাকে, এবং আমি তার আবেদনটুকুই গার্জেনদের কাছে রেখেছি। তো এরপরে যে ঘটনাগুলো ঘটছে আমি শুনতে পাচ্ছি, এখন ম্যাডাম বা স্যার, ডিআই স্যার আছেন, আমার ওপরে যারা আছেন, তারা ডিসিশন নিয়ে যেই ডিসিশনটাই আমাকে জানাবে সেই ডিসিশনটাই আমি মানতে বাধ্য থাকবো।
ম্যাডাম,
ওই ওই স্কুলগুলো ওখানের আশেপাশে রয়েছে, সেই জন্য ওই স্কুলগুলোর ছাত্রীগুলো ওখানে ভর্তি হলে তাদেরও ভালো হবে, এবং আমাদের স্কুলে তো অনেক ছাত্রছাত্রী, মাস্টারমশাইয়ের সংখ্যাও আস্তে আস্তে কমে আসছে, তাহলে ওখানে ওরা কিছুটা পড়াশোনা করে এলে, একটা অন্য অন্য এনভায়রনমেন্ট থেকে এলে তাদের ভালো হবে বলেই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল। এবং তার পরবর্তী সিদ্ধান্তের জন্য আমরাও তাকিয়ে আছি, বাকি দেখা যাক কি হচ্ছে। আজকে আবার মিটিং রয়েছে।
অন্যান্য বিদ্যালয়গুলি যেগুলি প্রাথমিক বিদ্যালয় রয়েছে তাদের কি ভর্তি হয়েছে এখানে?
দেখুন, আশেপাশের কিছু কিছু হয়েছে, সবগুলোর লোকেশন বা ইয়ে আমি জানি না, আমাকে যেটা নির্দেশ দেওয়া হয়েছিল আমি সেটাই মেনেছি। এবার বাকিটুকু এসআই ম্যাডাম বলতে পারবেন, এবং উনিও আবার পরবর্তী সিদ্ধান্ত জানাবেন বলে আমাকে জানিয়েছেন।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম শ্রুতি কুমার রায়।